আপনারা জানেন, আমাদের নেত্রী, আমাদের রাজ্য সভাপতি গতকালকে ঘোষণা করেছেন, আজকে সারা রাজ্যে বাংলা ভাষা বিরোধী যে একটি চক্রান্ত রাজ্যে আমাদের কেন্দ্র সরকার বিজেপি দ্বারা পরিচালিত একটি চক্রান্ত বাংলার বিরুদ্ধে করে চলেছেন, তারই প্রতিবাদে আমাদের আজকে কর্মসূচি নেওয়া হয়েছে। গত দুদিন ধরে আমাদের কলকাতার রাজপথে গান্ধী মূর্তি পাদদেশে বাংলা ভাষাকে যে অপমান চলছে, বাঙালিদের উপর যে আক্রমণ হচ্ছে, তারই প্রতিবাদে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধর্ণা করা হচ্ছিল। কিন্তু গতকালকে হঠাৎ করে মিলিটারিকে লাগিয়ে, সৈন্যকে লাগিয়ে, সৈন্যদের কুর্নিশ জানাই, সৈন্যদের সম্মান করি, তাদের আত্মবলিদানকে সম্মান জানাই, কিন্তু সৈন্যদের দিয়ে আমাদের ধর্ণা মঞ্চ ভেঙে দেওয়া হয়। আমাদের নেতৃত্বরা কিছু সময় চেয়েছিলেন, সেই সময়টাও পর্যন্ত দেওয়া হয়নি। নিশ্চিতভাবে আমরা সৈন্যদের সম্মান জানাই, আমাদের নিশ্চিত আইনের বাইরে আমরা নয়। তারা এখন বলছে দুদিনের জন্য পারমিশন ছিল, কিন্তু বিগত দিনে অনেক দিন অনেক প্রোগ্রাম হয়েছে অনেক রাজনৈতিক দলের। এই ঘৃণ্য চক্রান্ত কিন্তু কখনো করা হয়নি। আজকে তৃণমূলের আন্দোলনকে স্তব্ধ করার জন্য এই চক্রান্ত করা হয়েছে। এই চক্রান্তকে ব্যর্থ করবো আমরা। আমরা সমস্ত সারা বাংলার তৃণমূল কংগ্রেস কমিটির রাস্তায় নেমেছি। আজকে আমাদের বিক্ষোভ মিছিল হলো এবং আমাদের পরবর্তী যে কর্মসূচি যা নির্দেশ আসবে সেই নির্দেশ মতো আমরা গোটা রাজ্যে আমরা আন্দোলন করব এবং বাংলায় বিজেপির কোনো ঠাঁই নেই, এটা বাস্তব কথা। বাংলার মানুষ বিজেপির প্রত্যাখ্যান বিগত দিনে করেছে, আজকেও করবে, আগামী দিনেও করবে।
বলছি এর তীব্রতা, প্রতিবাদের তীব্রতা আরো কতদূর পর্যন্ত?
আরো অনেক দূর হবে। নেতৃত্ব যা যা নির্দেশ দেবেন, সহ্যের একটা সীমা থাকে। আমরা বাঙালি, এই বাংলার উপরে স্বাধীনতা আন্দোলনের একটা বিরাট বিরাট ভূমিকা আছে বাঙালিদের। আজকে সারা দেশ স্বাধীন হচ্ছে বাঙালিদের জন্য, তো সেই বাংলাকে বাঙালিকে অপমান করবে এটা কোনো মেনে নেওয়া হবে না। নিশ্চিতভাবে তীব্র আন্দোলন হবে।